মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য Tripura মধ্যশিক্ষা পর্ষদ প্রায় প্রস্তুতির শেষ পর্যায়ে। আগামী 24শে ফেব্রুয়ারি ইংরেজি পরীক্ষা দিয়ে শুরু হবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। 25শে ফেব্রুয়ারি ইংরেজি পরীক্ষা দিয়ে শুরু হবে মাধ্যমিক পরীক্ষা। সার্বিক বিষয়ে জানালেন বোর্ড সচিব দুলাল দে। তিনি বলেন, ইতিমধ্যে চূড়ান্ত প্রস্তুতি রয়েছে। ছাত্রছাত্রীরা সুষ্ঠুভাবে পরীক্ষা দিতে পারবে বলে আশা ব্যক্ত করেন তিনি।
আরেকটা ব্যাপার যে এটা বিপুল সংখ্যক স্টুডেন্টের form fill up মানে করা হয়নি, এটা সত্যি। যেমন মাধ্যমিকের ক্ষেত্রে আমি যে বললাম, 520 জন স্টুডেন্টের ফর্ম ফিল আপই হয়নি। 12-এর ক্ষেত্রে 496 জন স্টুডেন্টের ফর্ম ফিল আপই হয়নি, ওদের ফর্ম দেওয়া হয়েছে। তবে কিছুটা অসুবিধা হয়েছে, এতটা হতো না, আমি এখন যা বুঝতে পারছি, এই কিছুটা অনলাইন পেমেন্টের জন্য কিছুটা ইস্যু হয়েছে। তো তাই বলে আমরা অনলাইন পেমেন্ট করবো না তাও না, অনলাইন পেমেন্ট যেহেতু একবার চালু করেছি এটা চলতে থাকবে। তবে সামনে হয়তো এত অসুবিধা থাকবে না, কারণ অনলাইন পেমেন্টটা করার পর এই সমস্ত স্কুলের যারা এই কাজগুলো করেন ওনারা ওদের ড্যাশবোর্ডটা দেখেননি। টিবিএসই অনলাইনে যে ওদের প্রত্যেকটা স্কুলের আলাদা আলাদা ড্যাশবোর্ড থাকে, ড্যাশবোর্ডে কাউন্টটা দেওয়া থাকে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.